দেখা।
কতদিন আসলে কতদিন হবে?
অনেকদিন পর যখন কাজিনদের সাথে দেখা হয় সত্যি খুব ভাল লাগে। আর বাড়িতে যখন গিয়েছিলাম, সুবহান অলরেডি আমার কাজিন নুসরাতের সাথে থেকে থেকে রং চা বানানো শিখে গেছে। মাশাল্লাহ, আমার কাজিন নুসরাত অনেক মজার রং চা বানায়। বাই the way, আমরা সব কাজিনই অনেক গুণী। তারপর আসলো আমার বড় পুপা, বড় পুপি আর আমার ফুফাতো বোন রাখি আপু। আর এখানে বড় পুপা আর বড় পুপি আসতে আমাদের জন্য অনেক কিছু আনে, প্লাস এখনও ভাবে যে আমরা সবগুলো এখনও ছোট, তাই এক প্যাকেট চিপস নিয়ে এসেছিল, যেটা আবার দিহান সবার মধ্যে ভাগ করছিল। কথা হচ্ছে আমেরিকান ইন্টারভিউ কিভাবে দিবে, শুনুন চাচ্চু।
আসলো আঙ্গ আসলো।
আপনি কি আমেরিকা যেতে চান?
না খাডা আলামু।
এক জায়গাতে কাউন্টার এক দুই তিন তো পাসপোর্ট স্ক্যান করে, পাসপোর্টটা কি কয় ওর সাথে কথা বলবো, আল্লাহ কথা বলবো।
আলহামদুলিল্লাহ, গল্প করতে করতে আমাদের রাতটা কেটে যায়। আর আমরা যখন বাড়ির সবাই একত্রিত হই, সত্যি বিশ্বাস করবেন না, মনে হয় আমাদের বাড়িতে আজকে ঈদ হচ্ছে, না হলে অন্য কিছু, না হলে বিয়ে শাদী হচ্ছে, এরকম একটা আনন্দ হয়। এবং পরের দিন সকালে ঘুম থেকে উঠে চলে যাচ্ছিলাম আল্লাহর ওয়াস্তে খাওয়া খেতে। আল্লাহর ওয়াস্তে খাওয়াকে অনেকে কুলখানি বলে থাকেন, অনেকে আবার বলে থাকেন মেজবানি, বাট আমরা নোয়াখালীরা বলি আল্লাহর ওয়াস্তে খাওয়া। তো আমি যাওয়ার পর থেকে বেশ অনেক জায়গায় আল্লাহর ওয়াস্তে খাওয়া খেয়েছি এবং এর মধ্যে এটা ছিল দ্বিতীয়টা। সব জায়গার ভিডিও তো করিনি, টুকটাক কিছু ভিডিও নিয়েছিলাম। এবং এখানে মোহাম্মদ আর ওর ভাগিনা দুজনে মিলে খুব মজা করছিল। সত্যি কথা বলতে আল্লাহর ওয়াস্তের এই খাওয়ানিগুলো এত বেশি মজা লাগে, অন্যরকম। এবং খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় এসে দেখি জান্নাত সুবানার সুন্দর করে চুলগুলো সেটিং করছে আর আমাকে বকা দিচ্ছিল, কেন তুমি ওর চুলগুলো কেটে দাও না, চুল কেটে দিলে তো চুল অনেক লম্বা হয়। আর সুভানা তো নাচর বান্দা, ও চিন্তা করছে খালামণি হয়তো ওর চুল সব কেটে ফেলবে। বারবার বললো, মামি তুমি দাঁড়াও দেখি আমার কতগুলো চুল কাটছে।
ওই আপনি রেডি হয়ে যাচ্ছে দেখো। আমাকে না জিজ্ঞেস করে চুল কাটি ফেললা সুবানা। এটা এটাকে তুমি মেকআপ ব্রাশ বানাইতে পারবা। রাখো।
দেখি রাখো,
হ্যাঁ, নষ্ট করতেছো কেন? এদিক সেদিক ফেলতেছো কেন? তুমি লজ্জা দেখে ফেলতেছো না?
মাথাটা সোজা রাখো।
মাথা সোজা করো সুভানা।
ভালোই হলো ঘরে একটা পার্লার পেয়ে গেলাম। অনেকদিন যাবৎ আমিও চুল কাটি না, তাই চিন্তা করলাম আমার চুলগুলো একটু সাইজ করে নেওয়া যাক, যেহেতু ফ্রি ফ্রি বিউটিশিয়ান পেয়েছি, তো আমিও চুল কাটিয়ে নিলাম।
ওরা আম্মু চুল কাটতেছে। কেন কেন সমান করতেছে?
এবং ভালোই সে চুলের সাইজ করেছিল। আর আমি অলওয়েজই চুলে একদম সোজা সিধা কাট দিই, যেটা একসময় দাদু কেটে দিত, একসময় আম্মু কেটে দিত। আর এখানে চলছে খালা ভাগিনার ঝগড়া, যেটা অলরেডি আপনারা আলীর পেজেই দেখতে পেয়েছিলেন। আলী বলতে আমার ছোট ছেলের নাম হচ্ছে সৈয়দ জোহার ইজহান, তো ওকে আমরা আদর করে আলী ডাকি। আর এখানে ওর খালার সাথেও ঝগড়া চলছে।
আর নে
সবাই পাগল, তোর বাবা পাগল।
সম্মান আছে আমনে আমনে করে।
হুম, সবাইকে মারবে তো বাবা কি গুন্ডা? কি তোর বাবা গুন্ডা? তুই গুন্ডার ছেলে?
আপনি কোথায় যান?
আপনি কোথায় যান এখন? নাক মোছেন না, কিছু মোছেন নাই।
আমাদের কি নিবেন? আমাদের কি নিবেন? কেন ওই যে গাড়ি চালাবে কে?
পোলা খান, পোলা খান, বোকা বাবি
হ্যাঁ,
ফারুক মামা বলো।
না বাবির কবে ফাঁকা লাখান কই?
মামা ফারুক চালাবে।
ওই দেখো উপরে।
কে এটা? কে এটা? আমার ভাই ভাইয়া।
যাই হোক, সবার খুনসুটি শেষে আমরা দাওয়াত খেতে যাচ্ছি। টুকিটাকি অনেক জায়গায় দাওয়াত খেয়েছি, সবগুলো ছোট্ট একটা ভিডিও বানিয়ে দিব। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।